অম্বুবাচী কী? অম্বুবাচী কেন পালন করা হয়? অম্বুবাচীর মধ্যে কি কি করণীয় এবং কি কি করণীয় নয়? এছাড়া অম্বুবাচীর মধ্যে নিত্যকর্ম করা যাবে কি না? নিত্য পুজো দেওয়া, তুলসী গাছে জল দেওয়া, ঘরের আসনে দেবদেবীর পুজো করা, ভোগ নিবেদন করা, শঙ্খ বাজানো, উলুধ্বনি দেওয়া, নিত্য সন্ধ্যা দেওয়া যাবে কি না? নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী। অম্বুবাচী হিন্দু ধর্মের একটি অতি গুরুত্বপূর্ণ বাৎসরিক অনুষ্ঠান। অনেকে একে আমাবতীও বলে থাকেন। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে আমাদের হিন্দু শাস্ত্রের নানান কাহিনী। হিন্দু শাস্ত্র অনুসারে এই পৃথিবীকে ধরিত্রী মাতা হিসাবে গণ্য করা হয়েছে। পবিত্র বেদেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে উল্লেখ করা হয়েছে। আমরা সকলেই এই ধরিত্রী মাতারই সন্তান। আসলে নতুন বর্ষার শুরুতে পৃথিবী যখন প্রথম জলসিক্ত হয়ে ওঠে তখন তাকে ঋতুমতী নারীরূপে গণ্য করা হয়। শাস্ত্র অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রে চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী মাতা। এই সময়টিকে অম্বুবাচী হিসাবে পালন করা হয়ে থাকে। বন্ধুরা, আমরা অনেকেই জানি যে অম্বুবাচীর মধ্যে কোনো শুভ কাজ করা যায় না। তাহলে ঘরের নিত্য পুজো করা, গোপাল সেবা করা বা অন্যান্য পুজো অর্চনা করা যাবে কি না, এ বিষয়ে বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, এমনটা মানা হয়ে থাকে যে যেমন পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরা সন্তান ধারণে সক্ষম হন, তেমনি অম্বুবাচীর পরই ধরিত্রী মাতা শস্য শ্যামলা হয়ে ওঠেন। প্রত্যেক বছর জাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিস্থ আদ্যা নক্ষত্রে অবস্থান করে, সেদিন থেকেই অম্বুবাচীর প্রবৃত্তি শুরু হয় এবং তার ঠিক 3 দিন পরেই সেটা শেষ হয় এবং তখন তাকে বলে অম্বুবাচীর নিবৃত্তি। বন্ধুরা, এবছর অম্বুবাচী কবে পড়েছে এবং অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তি কখন থাকছে, চলুন জেনে নেওয়া যাক। এবছর অর্থাৎ 2024 সালের অম্বুবাচী পড়েছে বাংলার 7ই আষাঢ় 1431 এবং ইংরাজির 22শে জুন 2024 শনিবার।
অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে 7ই আষাঢ় 1431 এবং ইংরাজির 22শে জুন 2024 শনিবার সকাল 8টা 45 মিনিট থেকে এবং অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ শেষ হবে 10ই আষাঢ় 1431 এবং ইংরাজির 25শে জুন 2024 মঙ্গলবার রাত্রি 9টা 8 মিনিটে। বন্ধুরা, অম্বুবাচীর এই 3 দিন সমস্ত মাঙ্গলিক কার্য ও শুভ কার্য করা নিষিদ্ধ থাকে, কিন্তু আসামের কামাখ্যা মন্দিরে এই 3 দিন ধরে চলে বিশাল মহোৎসব ও মহামেলার আয়োজন। এই সময় অসমের কামাখ্যা মন্দিরে অম্বুবাচী প্রথা অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করা হয়ে থাকে। সতীপীঠের একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হল এই কামাখ্যা মন্দির। মানা হয়ে থাকে যে এখানে সতীর গর্ভ ও যোনি পড়েছিল, সেখান থেকেই কামাখ্যা মন্দিরের সৃষ্টি হয়। এই মন্দিরটি নীলাচল পর্বতে অবস্থিত। অম্বুবাচীর সময় লক্ষ লক্ষ ভক্তরা এসে ভিড় জমান এই মন্দিরে। তবে অম্বুবাচী চলাকালীন দেবী গৃহের দরজা বন্ধ রাখা হয়। অম্বুবাচীর নিবৃত্তির পরই দেবী দর্শনের সুযোগ মেলে। অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ বন্ধ রাখা হয়। 3 দিন পর অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচী শেষ হওয়ার পরে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান শুরু করা হয় এবং চাষবাস ও বিশেষ পুজোপাঠ করা হয়ে থাকে। অম্বুবাচীতে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ রয়েছে, কারণ মানা হয়ে থাকে যে এই সময় ধরিত্রী মাতা ঋতুমতী থাকেন, তাই এই সময় ধরিত্রী মাতাকে বিশ্রাম দেওয়া হয়। তাই এই সময় ভূমিকর্ষণ, বৃক্ষরোপণ, চাষাবাদ করা, ফসল লাগানো ইত্যাদি কাজগুলো বন্ধ রাখা হয়। এই সময় কোনো শুভ কার্য করা যায় না, যেমন বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, উপনয়ন, গৃহ আরম্ভ ইত্যাদি শুভ কাজগুলো করা যায় না। এই সময় কোনো বিশেষ পুজো রাখাও যাবে না। তবে যদি অম্বুবাচীর মধ্যে জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে, তবে তার নির্দিষ্ট নিয়ম নীতি মেনেই পালন করা যাবে, কারণ অম্বুবাচীর বিধিনিষেধ ভগবানের নিত্যসেবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাই ভগবানের নিত্যসেবা করা যাবে এবং নিত্য পুজো করা যাবে। তাই আমাদের ঘরের আসনে ঠাকুরের পুজো অর্চনা আমাদের নিত্যকর্ম মধ্যেই পড়ে। তাই ঠাকুরের পুজো অর্চনা করা, ভোগ দেওয়া এবং শঙ্খ বাজানো, সন্ধে প্রদীপ দেওয়া, তুলসী গাছে জল দেওয়া ইত্যাদি কাজগুলো করা যাবে, কারণ এগুলি নিত্যকর্মের মধ্যেই পড়ে।
বন্ধুরা, তবে যদি বাড়িতে আদ্যাশক্তির বিভিন্ন রূপ যেমন মা কালী, মা দুর্গা, মা বিপত্তারিণী এবং মা জগদ্ধাত্রী ও মা শীতলা বা চণ্ডী মায়ের মূর্তি বা পট থেকে থাকে, তাহলে সেই মূর্তি বা পট একটি লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন। পুজো অর্চনা করবেন, ভোগ নিবেদন করবেন, তবে ভুলেও মায়ের মূর্তি স্পর্শ করবেন না বা ছোবেন না এবং কোনো মন্ত্রপাঠও করবেন না। দূর থেকে ধূপ ধুনা দীপ জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে আরতি করে নেবেন এবং অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ শেষ হলে লাল কাপড় দিয়ে আচ্ছাদন, এই লাল কাপড়ের আচ্ছাদন খুলে আপনারা মায়ের মূর্তিকে গঙ্গা জল দিয়ে আপনারা স্নান করিয়ে নেবেন এবং আসন পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়ে তারপরে আপনার দেবী মূর্তি বসিয়ে পূর্বের মতো পুজো অর্চনা করবেন এবং এদিনে মাকে আম দুধ নিবেদন করবেন এবং সুন্দরভাবে পুজো অর্চনা করে নেবেন। সেই আম আর দুধ আপনারা কিন্তু সেই দিনে খাবেন, প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। তবে অম্বুবাচী চলাকালীন কিছু নিয়মবিধি রয়েছে, তা কারা পালন করে চলুন তা জেনে নিই। অম্বুবাচী চলাকালীন এই 3 দিন সময় ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী ও যোগী পুরুষেরা এবং বিধবা মহিলারা ঋতুমতী পৃথিবীর উপর রান্না করে কিছু খান না। তারা অম্বুবাচী শুরু হওয়ার আগেই রান্না করে রাখেন এবং সেই খাবারই তারা খান। এবং 3 দিন ধরে যেহেতু খাবার যদি না থাকে না যেহেতু গরমের দিন, তখন তারা ফলমূল খেয়ে থাকেন। এই সময় তারা ধরিত্রী মাতার উপর আগুন জ্বালিয়ে রান্না করেন না। এই সময় তারা কোনো প্রকার গরম খাবারও খান না, তারা কেবলমাত্র ঠান্ডা খাবারই খান এবং মাটিতে ঘুমান। এখনও অনেক বিধবা মহিলারা আছেন এই ব্রত নিয়ম ও নিষ্ঠার সঙ্গে পালন করেন এবং মেনে চলেন। তবে এই নিয়ম নীতি সাধু সন্ন্যাসী ও শাক্ত সম্প্রদায় ও বিধবা মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য। সধবাদের ক্ষেত্রে এবং গৃহস্থ ব্যক্তিদের ক্ষেত্রে তেমন কোনো বিশেষ নিয়মবিধি নেই। তারা প্রতিদিনের নিত্যকর্ম করতে পারবেন। স্নান করা, স্নান করে সিঁদুর পরা, পুজো দেওয়া, তুলসী গাছে জল দেওয়া, সন্ধ্যা প্রদীপ দেওয়া, এই সমস্ত সকল কাজই করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা নিঃসংকোচে ঘরের আসনের পুজো, গোপাল সেবা, নিত্য পুজো করা, ভোগ নিবেদন করা ও সন্ধ্যা প্রদীপ দেওয়া, এছাড়া তুলসী গাছে জল দেওয়া ইত্যাদি কাজগুলো করতে পারবেন। কারণ শাস্ত্রে অম্বুবাচীর মধ্যে নিত্যকর্মের বিধান রয়েছে, তাই আপনারা অবশ্যই এই নিত্যকর্মগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অন্যদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশন ক্লিক করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।